dragon চাষি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন ড্রাগন গাছের ফুল ফোটার পর কতদিনের মধ্যে আপনারা ফুলটিকে ছিঁড়ে দিতে পারবেন, অথবা কতদিনের মধ্যে ছিঁড়ে দিলে আপনার ফলের সমস্যা হতে পারে। আজকে আমার ফুলটি ফোটা তিন দিন হয়েছে। এর মধ্যে দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে একটু যখন মোচড়াচ্ছি তখন কিন্তু ছুটে আসছে ফুলটি। দুই হাতে করলে অনেক ভালো হতো, কিন্তু এক হাতে ক্যামেরা থাকার কারণে আমি দুই হাতে করতে পারছি না। যদিও আমার ফুলটি কিন্তু ছিঁড়ে চলে এসেছে। এভাবে আপনারা তিন থেকে চার দিনের মধ্যে এই ফলটি থেকে ফুলটিকে আলাদা করে দিতে পারবেন। তাছাড়া আপনারা যদি মনে করেন একটু দেরি করে করবেন, পাঁচ থেকে ছয় দিনের মধ্যে করবেন, তাও করতে পারেন। এটি সাধারণত করা হয় যাতে ফাঙ্গাল কোনো ইনফেকশান ফলের মধ্যে না ছড়িয়ে পড়ে। এগুলো যদি না করেন তাহলে আপনার ফুলের ফাঙ্গাস লেগে ফলটিতে কালচে ধরনের ফাঙ্গালের দাগ আসতে পারে, তাছাড়া নষ্টও হয়ে যেতে পারে। এই জন্যই পরিষ্কার রাখার জন্য বা রোগমুক্ত রাখার জন্য ফল থেকে ফুলকে আলাদা করে দেওয়া হয়। আর অনেকে ভাবেন যে কতদিনের মধ্যে করলে ফল নষ্ট হয়ে যেতে পারে, তো এক থেকে দুই দিনের মধ্যে যখন নতুন নতুন ফল থাকে তখন যদি আপনি ফুলটিকে আলাদা করতে চান তাহলে কিন্তু ফুলটি ভাঙার সময় ফলটি ঝরে যেতে পারে বা গোড়া নরম হয়ে যেতে পারে বা মচকে যেতে পারে। সেই ক্ষেত্রে কিন্তু ফলটি আর বড় হবে না, নষ্ট হয়ে যাবে। সেই জন্যই বলবো এক থেকে দুই দিনের মধ্যে ফুল কখনোই আলাদা করবেন না, অন্তত পক্ষে তিন দিন টাইম দিবেন। তিন দিনের বেশি হলে আরও ভালো, তবে ছয় দিনের বেশি কিন্তু রাখবেন না, কেননা ছয় দিনের বেশি রাখলে ইনফেকশান কিন্তু শুরু হয়ে যেতে পারে। তাছাড়া যদি রৌদ্র ভালো থাকে, বৃষ্টির কোনো সম্ভাবনা না থাকে, তাহলে কিন্তু ফুল না ছিঁড়লেও হবে। যদি ফলটির ফুল সম্পূর্ণ শুকিয়ে যেতে পারে বা অধিক পরিমাণে রৌদ্র থাকে তাহলে কিন্তু ফল আলাদা না করলেও হবে ফুল থেকে। আর যদি বৃষ্টির আবহাওয়া থাকে তাহলে অবশ্যই কিন্তু ফুল থেকে ফলকে আলাদা করতে হবে, নইলে কিন্তু ফাঙ্গাল ইনফেকশন একশো পার্সেন্ট হওয়ার সম্ভাবনা আছে। ধন্যবাদ সবাইকে।